Hello friend, welcome back to my channel Mou Milon Life Style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা কি দেখে একটু অবাক হচ্ছ, তাই না, যে এইটা আবার আমি কি দেখাচ্ছি? তো হ্যাঁ, এটা হচ্ছে একটা বেবি duckling. তো যাই হোক, এই ছোট্ট হাঁসের বাচ্চা এটা আর কি। তো কীভাবে আমরা পেলাম সেই ঘটনাটা আমি একটু লাস্টে বলছি, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো কিন্তু। আশা করছি তোমাদেরও গল্পটা শুনে খুব ভালো লাগবে। তো আমার চ্যানেলটি যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, এই চ্যানেলটি থেকে যদি তোমরা কোথাও কিছু শিখতে পারছো, তাহলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই subscribe করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু জানিও যে ভিডিওটি কেমন লাগলো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এর সাথে খুব খেলা করছি। তো এটা এই ভিডিও মানে এই যে ইয়েটা দেখছো তোমরা এখন যেটা দেখছো সেটা হচ্ছে মানে হাঁসটা পাওয়ার দুদিনের, যেদিন প্রথম দিন যেটা পেয়েছিলাম সেটা আমি প্রথমে শেয়ার করেছি। তো পেয়েছি হচ্ছে সেদিন ছিল হচ্ছে 11 জুন। তো স্কুল যাচ্ছিল আমার ছেলে, 10 জুন আর কি, সরি। তো একটা কাকের মানে একটা কাক আর কি মুখে করে এই হাঁস ছানাটাকে এনেছে, এনে আমাদের উঠানে ফেলেছে। তো রীতিমতন ক্যাক ক্যাক করেছে আর কি, মানে চিঁচি করেছে। তো দৌড়ে গিয়েছে হচ্ছে বাবা, তো বাবা গিয়ে ধরে এনেছে। তো দেখতে পাচ্ছ কতটা কিউট আর একদম ছোট বাচ্চা। তোকে খাইয়ে দাইয়ে মোটামুটি এ আজকে দুদিনে, মানে আমাদের বাড়িতে এসছে দুদিন। তো দেখতে পাচ্ছ আগের থেকে কিছুটা বেটার হয়েছে আর কি। আর এখন আমি যখন ভিডিওটা এডিট করছি ও হয়ে গেল এক সপ্তাহ মতন। তো এখন অনেকটাই বড় হয়েছে। আমি আবার তোমাদের কাছে শেয়ার করবো যে ও কতটা বড় হলো। তো দেখতে পাচ্ছ মানে একে মানে আমাদের একটা খেলার সঙ্গী হলো আর কি। তো হাঁসটাকে আমরা গাড়িতে মধ্যে বসাচ্ছি আর ঠেলছি, ও খুব মজা পাচ্ছে, আমরা ছেলেও খুব মজা পাচ্ছে আর আমারও খুব ভালো লাগছে দেখে। তো দেখতে পাচ্ছ হাঁসটাও ভীষণ খুশি, ও আবার এই ছাদটার উপরে চেপে পোতে আবার ঝাঁপাচ্ছে, মানে ও খুব মজা পাচ্ছে। গাড়িতে চাপতে তো সবারই মজা লাগে, তাই না? তো এইভাবেই আমরা হাঁসটার সাথে খেলা করছি। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি subscribe.